অনেক দূরের অদ্ভুত এক জগতে ছিল চাঁদের দেশ। সেই দেশটার রূপ ছিল রূপালী আলো আর নীরবতার ভরা। সেখানে রাজত্ব করত এক রহস্যময় প্রাণী, একটি বিশাল সাপ, যার ছয়টি মাথা আর প্রতিটি মাথায় পাঁচটি আলাদা চেহারা। তাকে সবাই ডাকত চন্দ্রনাগ রাজা। সাপটির পাঁচ মাথা ছিল পাঁচ ধরনের শক্তির অধিকারী। এক মাথা আগুন ছুঁড়ে দিতে পারত, আরেকটি বরফ তৈরি করত। তৃতীয় মাথার ক্ষমতা ছিল ঝড় ডেকে আনা, চতুর্থ মাথা আলো ছড়াত, আর পঞ্চম মাথা অন্ধকারকে নিয়ন্ত্রণ করত। এই পাঁচ শক্তির জন্যই চাঁদের দেশের সব প্রাণী তাকে সম্মান ও ভয় করত। কিন্তু সবচেয়ে রহস্যময় ছিল ষষ্ঠ মাথাটি। কেউ কখনো তার চেহারা দেখেনি। সবাই বলত, এই মাথার শক্তি এমন যে তাকে দেখলে যে কেউ নিজের সত্যিকারের রূপ দেখতে পায়। যার মনে পাপ, তার সামনে উঠে আসে ভয়াবহ অন্ধকার, আর যার মনে সত্য আর শুভ, তার সামনে আলোর প্রতিচ্ছবি ফুটে ওঠে। একদিন মহাশূন্যের অন্ধকার দানবেরা চাঁদের দেশ আক্রমণ করে। তারা দেশটাকে গ্রাস করতে চাইল। চন্দ্রনাগ রাজা তার আগুন, বরফ, আলো, ঝড় সব শক্তি দিয়ে লড়ল। কিন্তু দানবেরা ছিল অনেক শক্তিশালী, তারা থামছিল না। শেষ মুহূর্তে চন্দ্রনাগ তার ষষ্ঠ মাথা তুলে দানবদের দিকে তাকাল। সাথে সাথেই দানবরা নিজেদের সত্যিকারের ভীতিকর রূপ দেখে আতঙ্কে ছুটে পালাল। চাঁদের দেশে আবার শান্তি ফিরে এল। সেদিনের পর থেকে চাঁদের দেশের সবাই বিশ্বাস করতে লাগল, যতক্ষণ ছয় মাথার চন্দ্রনাগ রাজা আছেন, চাঁদের দেশে অন্ধকার কোনোদিন সাহস করে পা রাখবে না। এভাবেই রহস্য, ন্যায় আর শক্তির প্রতীক হয়ে চন্দ্রনাগ রাজা চাঁদের দেশে চিরদিনের জন্য রাজত্ব করতে লাগল।